আসসালামু আলাইকুম সম্মানিত স্যার ম্যাডাম, যে সকল স্যার ম্যাডামের EFT থেকে চতুর্থ ধাপে প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মাউশির একজন কর্মকর্তার মাধ্যমে আমরা যে আপডেটগুলা পেয়েছি আজকে আজকের আপডেট অর্থাৎ আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ যে সকল স্যার ম্যাডামের প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে নাই, আপনাদের পরবর্তী নির্দেশনা কত তারিখে আসছে এবং কোন দিন আসছে, স্যার যেভাবে কথাগুলো উত্থাপন করেছেন, যেভাবে বলেছেন, আপনাদের সাথে সেভাবে শেয়ার করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন সকল স্যার ম্যাডামদের জানার এবং শোনার সুবিধার্থে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের এই ভিডিওতে আরও একটু আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। যে সকল স্যার ম্যাডাম প্রথম লটে, দ্বিতীয় লটে, তৃতীয় লটে ডিসেম্বরের বেতন পেয়েছিলেন, আপনাদের জানুয়ারি মাসের বেতন কবে ছাড় করা হবে এই সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। সম্মানিত স্যার ম্যাডাম, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আশা করি। সম্মানিত স্যার ম্যাডাম, যে সকল স্যার ম্যাডামের প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে নাই, আপনারা নিশ্চয়ই খুব টেনশনের মধ্যে আছেন। আমরা যতটুকু আপডেট পেয়েছি তাহলে আমরা আপনাদের সাথে উত্থাপন করি। এখানে আপনারা বিষয়টি অবগত আছেন। এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, এই চ্যানেলে কিন্তু গতকালকেও একটি ভিডিও আপলোড করা হয়েছিল যে প্রায় তিরিশ হাজার স্যার ম্যাডাম এখনও EFT থেকে বেতন পাওয়ার বাকি আছে। আজকেও কিন্তু এই বিষয়টি জানা গেছে, প্রায় সকল শিক্ষকেই বেতন পেয়ে গেছেন। এখন মাত্র তিরিশ হাজার স্যার ম্যাডামের তথ্যের গরমিল রয়েছে, অর্থাৎ তিরিশ হাজার স্যার ম্যাডাম এখনও EFT থেকে বেতন ভাতা পাওয়ার বাকি। স্যার যে বিষয়টি বললেন গতকালকে অর্থাৎ মাউশিতে যে এই যে তিরিশ হাজার স্যার ম্যাডাম এখনও বেতন পান নাই, এই তিরিশ হাজার স্যার ম্যাডামের আপনার মোটামুটি একটা খসড়া তৈরি করা হয়েছে, মানে কি কি সংশোধন করতে হবে এটার একটা খসড়া তৈরি করা হয়েছে। গতকালকে কিন্তু এই খসড়াটা তৈরি করা হয়েছে। আর আর ধরেন নির্দেশনাটা আজকে আসার সম্ভাবনা, স্যার বলছে আজকে কিংবা আগামীকালকে আসতে পারে, স্যার এভাবে বলেছিল। তাহলে আজকে আর আসার সম্ভাবনা আছে কি না, নোটিশ তো ওয়েবসাইটের নোটিশ যে কোনো সময় প্রকাশ করতে পারে। স্যার বলছে আজকে কিংবা কালকে আসতে পারে। যে সকল স্যার ম্যাডামের প্রতিষ্ঠানের প্যানেলে অর্থাৎ চতুর্থ ধাপে নাম আসে নাই, তাদের নির্দেশনা আজকে কিংবা আগামীকালকে আসতে পারে। এইখানে আমি একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি একজন শিক্ষক, আপনারাও শিক্ষক। আমার যতটুকু ধারণা, স্যার যেহেতু বলছে আজকে কিংবা কালকে নির্দেশনা আসতে পারে, নির্দেশনাটা যদি আজকে না আসে আপনারা হতাশ হবেন না। স্যার যেহেতু কালকের কথা বলছে, কালকে কিন্তু মানে যেহেতু বন্ধের দিন, কালকে নাও আসতে পারে। তাহলে ধরেন বুধবার, সর্বোচ্চ কিন্তু বৃহস্পতিবার, মানে এটা আমার ধারণা থেকে বলছি। স্যার কিন্তু আমাকে বলেছে যে তথ্যটা পেলাম যে আজকে কিংবা কালকে আসতে পারে আপনাদের জন্য নির্দেশনা, কিন্তু আগামীকাল আজকে যদি না আসে তা আগামীকালকে তো বন্ধর দিন, তাহলে বুধবার কিংবা বৃহস্পতিবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন, বুধ বৃহস্পতিবারের মধ্যে আপনাদের কিন্তু মাউশি থেকে নির্দেশনা দেওয়া হবে আপনার EFT তথ্য সংশোধন করার জন্য। এইখানে আমরা যতটুকু জানতে পেরেছি, ধরেন সম্মানিত স্যার ম্যাডাম, যাদের বিভিন্ন ভুল ত্রুটি আছে, নামের ভুল, এনআইডির ভুল, জন্ম তারিখের ভুল এবং ব্যাংক অ্যাকাউন্টের বিভিন্ন তথ্যের ভুল, এই তথ্যগুলা আপনাদেরকে সংশোধন করতে হবে। সম্মানিত স্যার ম্যাডাম, কী কী তথ্য সংশোধন করতে হবে এটা কিন্তু গতকালকে মাউশিতে একটা খসড়া তৈরি করা হয়েছে। যে খসড়াটা তৈরি করা হয়েছে এটা আপনারা এখন আপনারা কিভাবে মানে তথ্য সংশোধন করবেন, আপনারা কিন্তু অনলাইনেই তথ্য সংশোধন করবেন। আর ধরেন মাউশি থেকে যখন আপনাদের ফাইলটি ব্যাক করবে, যখন মাউশি থেকে আপনাদের ফাইলটি ব্যাক করবে তখন কিন্তু আপনার এই প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যখন ইমেজের ওয়েবসাইটে আপনারা লগ ইন করবেন এবং যে EFT ফর্ম সাবমিট করেছিলেন ওইখানে কিন্তু প্রতিষ্ঠানের প্যানেলে আপনাদের নাম শো করবে এবং কি কি সংশোধন করতে হবে তার ডিটেলস কিন্তু লেখা থাকবে। সম্মানিত স্যার ম্যাডাম, আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যদি কোনো স্যার ম্যাডাম বুঝতে সমস্যা হয়, আমাদের এই ইউটিউব এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে ভিডিও নিচে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত স্যার ম্যাডাম, এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো যে EFT থেকে প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে এবং তৃতীয় ধাপে যে সকল স্যার ম্যাডাম বেতন পেয়েছেন অনেক ধৈর্য সহকারে অপেক্ষা করে আছেন। আমি নিজেও EFT থেকে প্রথম লটে বেতন পেয়েছিলাম।
আমিও জানুয়ারি মাসের বেতন কবে ছাড় করা হবে অপেক্ষা করে আছি। তো সকল স্যার ম্যাডামই কিন্তু খুব ধৈর্য সহকারে অপেক্ষা করে আছেন যে জানুয়ারি মাসের দশ তারিখ, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের দশ তারিখ চলে যাচ্ছে, এখনও জানুয়ারি মাসে বেতন ছাড় করা হচ্ছে না। আমরা যতটুকু জানতে পেরেছি এবং যতটুকু বুঝতে পেরেছি, জানুয়ারি মাসের বেতনটুকু এই রানিং মাসে ছাড় নাও হতে পারে। আগামী সপ্তাহের শুরুতে আগামী সপ্তাহের শুরুতে জানুয়ারি মাসের বেতন ছাড় করা হতে পারে। তাহলে আগামী সপ্তাহে এই রবি সোমবারে হয়তোবা রবি সোমবারের মধ্যে ইনশাল্লাহ জানুয়ারি মাসের বেতন ছাড় করা হতে পারে, যে বিষয়টি জানা গেল। আর এদিকে কিন্তু জানুয়ারি মাসের বেতন ছাড় করা হলেও আপনার এই জানুয়ারি মাস থেকেই, জানুয়ারি মাসের বেতন থেকেই কিংবা পরবর্তীতে EFT থেকে বেতন বেতন ভাতা যখন দেওয়া হবে তখন শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশি থেকে আপনার ইএফটির মাধ্যমে বেতনটা দেওয়া হলেও আমরা যে বিষয়টি বিভিন্ন মাধ্যমে জানতে পারলাম, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রদান কিন্তু অনলাইনে, অর্থাৎ ধরেন আপনার প্রতিষ্ঠান থেকে কতজন শিক্ষক কর্মচারী বেতন পাবে তা অনলাইনে এই পিডিএফ ফাইল তৈরি করে কিন্তু সাবমিট করতে হবে। এই এটা সাবমিট করলে এটা মাউশি ফরওয়ার্ডিং করে কি করবে, শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবে। সম্মানিত স্যার ম্যাডাম, আজকের এই ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের দীর্ঘ ও সুস্বাস্থ্য কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।